এটা বানারীপাড়া বাজার, শনি মঙ্গলবার সকাল 8টা হইতে আপনার বেলা 3টে পর্যন্ত। এখানে আছে আপনার সাদা বেগুন, টমেটো, লাউ, পেঁপে, পুঁইশাক, বিভিন্ন সব পদের চারাই পাওয়া যায়, বুঝছেন। আপনার যে দাম বাজারে দর ধরেন সবসময় তো আর এক থাকে না। এই ধরেন আপনার যে মিষ্টি কুমার চারা 50 টাকা কুড়ি, বোম্বাই মরিচ চারা 20 টাকা পিস, বেগুন চারা 15 টাকা পিস, টমেটো আছে 10 টাকা পিস, লাউ 10 টাকা পিস। শীতের সবজি হ্যাঁ পাওয়া যায়। এগুলো আপনার যে বছরে 8 মাসেই পাইবেন এখানে। আমরা তরমুজের সময় তরমুজ বেশি, হ্যাঁ ওখানে বইয়া এই ব্যবসায়ী আমাদের সবসময়। আমরা নিজেরাই চাষ করি। বিশাকান্দি বাজার, পশ্চিম মলুয়ার বাজার, তালতলা বাজার আছে। আপনাদের এই দাপ আছে তো, আপনার তো দেখান লাগে দাপ, হ্যাঁ এই চারা সেট করা লাগে, লাতা দেওয়া লাগে, সার ঔষধ দেওয়া লাগে। এই ডাবটা বানান লাগে টকরের দিয়ে, না টগর পচাই তার ডাব হইবে না, কাঁচা টগরে আপনার বান্ধিয়ে ডাব দেওয়া লাগে, এই ফেনা দেওয়া লাগে, হেলা সব পথ দিয়ে দিয়ে লাতা লতা দেওয়া লাগে। এই আমার নাম মোহাম্মদ হাসান।
জায়গা ধরেন 8 বার সকালে পাওয়া যায়, শীতের সিজনে এরপরও ধরেন কিছুদিন থাকে। কেনা বেচা ভালো ভালো লাগলে প্রথম হইলে বেগুন চারা, বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, টমেটো, শসা, করলা, মিষ্টি কুমার, পাতাকপি, বিটকপি, এই ফুলকপি আমি নিজে চাষ করি। হ্যাঁ, নিজে আমার নার্সারি আছে। আরে পারবে না।
কাকি কি কি চারা কিনলেন আজকে?
আমি বেশি কিছু কিনি না, বেগুন চারা কিনছি আর শালগম
শালগম ছাড়া
এটা কি বাসায় লাগাইবেন?
কপি। হ্যাঁ
বাড়ির আঙিনায় আর কি।
হ্যাঁ,
কত টাকা নিল এগুলা?
ওগুলা ওই জন্য হচ্ছে 50 টাকা, আর এটা তো এখন পর্যন্ত দাম দেয়নি,
কত চাইছে?
30 টাকা চাইছি, আর না দেয় নাতি সাথে মানুষ না,
30 টাকা চাইছে।
সবগুলো 30?
হ্যাঁ না একটা
ওই একাটা
একাডা। একাডায় কত পিস থাকে কাকা?
ও ঠিক নেই, ও গুন্ডে বেশি বললে 80 পিস থাই, এইতে থাই 80 পিস, এইতে থাই 80 পিস, বুঝলেন?
ওই মানে ধরা বান্ধা লাগাইয়া বান্ধে থয়ে কোনো ঠিক ঠিকানা।
তো
শালগম
এইটা কি তাল বেগুন নি?
হ্যাঁ,
এগুলা কি সার দিয়ে ব্যবহার করেন নাকি জৈব সার?
সার দেওয়া লাগে, সবসময় দেওয়া লাগে না।
এ দেয়া কি সাদা বেগুন?
না ওটা হলা পাবেন।
হাইব্রিড নর্মাল হাইব্রিড শসা কোনটা নেবা? নেবা কয়টা তুমি? 10টা। তুমি আইছো ছোট মানুষ, এর লিগে দুইটা ছাড়া ছাড়। একদম একদম ভাই, হাইব্রিড বেশি রইলে তোমার এত দাম না, বেশি 5 টাকা। আর কিছু লাগবে?